হ্যালো এভরিওয়ান, ল্যাপটপে থাকবে বন্ধুরা ধামাকা ধামাকাদার অফার। দেখতে পাচ্ছেন কত পরিমাণ ল্যাপটপ রয়েছে। কোথায় রয়েছে? Lappy Shop, Lappy Shop দমদমে। দেখুন, আপনাদের কাছ থেকে আমি আজকে টু হান্ড্রেড পিসেস, কত? টু হান্ড্রেড পিসেস ল্যাপটপ দেখাবো। জাস্ট দেখতে পাচ্ছেন আই সেভেনের ল্যাপটপ রয়েছে বন্ধুরা। I seven কি রয়েছে? I seven একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, ফেস লক রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, সাউন্ড কোয়ালিটি তো বন্ধুরা অসম রয়েছে, কল ফাংশন রয়েছে, প্লাস এখানে মাল্টি টাচস্ক্রিন রয়েছে, প্রচুর ফিচার্স থাকে। কি থাকে? এইচপির এলিট বুক রয়েছে। মডেল নাম্বারটা বলে দিই, এর এমআরপি বন্ধুরা এক লাখের কাছাকাছি রয়েছে, কম বেশি রয়েছে, বাট মডেল নাম্বারটা হচ্ছে H P elite book eight forty G six রয়েছে। ওকে, এর অনেক ভেরিয়েন্টস রয়েছে, কোনটা সিক্সটিন জিবি রয়েছে, কোনটা এইট জিবি রয়েছে। আমি কিছু মডেল দেখিয়ে দিই, আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? জাস্ট আর একটা পিস দেখাচ্ছি। এটা হচ্ছে সিক্সটিন জিবি র্যাম দিয়ে রয়েছে, সিক্সটিন জিবি রয়েছে, সেম ফিচার্স, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে। ওকে, এটা রয়েছে এইট জিবি দিয়ে, বিভিন্ন ভেরিয়েন্টের রয়েছে। আরও কিছু দেখুন, এটা I seven রয়েছে, বাট I seven রয়েছে, আর রয়েছে এলিট বুকের রয়েছে। এটা প্রো বুক থাকে, এলিট বুক থাকে। ওকে, আর ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফেস আনলক থাকে। আর মডেল নাম্বারটা just G five G four দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আমি এখান থেকে একটা দেখানোর চেষ্টা করব। আই ফাইভ এর টেন জেনারেশন, I five এর টেন জেনারেশন রয়েছে। দেখছেন কন্ডিশন দেখুন, ল্যাপটপ নিয়ে যাবেন, বাড়িতে বলবেন নিউ ল্যাপটপ নিয়ে এলাম। নিউ ল্যাপটপ কোথা থেকে নিয়ে এলাম? দমদম Lappy Shop থেকে নিয়ে এলাম। Lappy Shop কোথায় রয়েছে? দমদমে রয়েছে। আমি ফুল অ্যাড্রেসটা আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি বন্ধুরা। আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot Lappy shop dot in, Lappy shop dot in visit করবেন বন্ধুরা। কন্ট্যাক্ট আসে যাবেন, কন্ট্যাক্ট আসে ক্লিক করলে এখানে দেখবেন গুগলের ম্যাপ দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে seven double zero three seven four seven one six zero, land ফোনের নাম্বার রয়েছে, আমি প্রোভাইড করে দিচ্ছি আপনাদেরকে। তাছাড়া এখানে ম্যাপ দেওয়া রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে zero double three three five nine double eight six zero eight, এটা ল্যান্ডলাইনের নাম্বার রয়েছে। ফোনের নাম্বার রয়েছে seven double zero three seven four seven one six zero. আপনারা এন ওয়ান নাম্বারে কল করে নেবেন অবশ্যই। আর আমাদের Lappy Shop দমদমে যে রয়েছে তার জিএসটির নাম্বার এটা রয়েছে। জিএসটিতে আমরা বিল প্রোভাইড করে দিই, দেখতে পাচ্ছেন আপনারা, এটা সব অথেন্টিক। ল্যাপি শপে ল্যাপটপ নেবেন বন্ধুরা, জিএসটি নাম্বার দিয়ে অথেন্টিক বিল নিয়ে যান, সাথে তো ওয়ারেন্টি তো রয়েছে। দেখতে পাচ্ছেন শিবশঙ্কর দত্ত, আমি ওনার রয়েছে। যাই হোক, Lappy Shop আমাদের এখানে জিএসটি নাম্বার রয়েছে, ট্রেড লাইসেন্স রয়েছে, সব কিছু আমাদের এখানে অথেন্টিক রয়েছে। আমাদের আরেকটি ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, কি রয়েছে? Lappy Shop রয়েছে আমাদের ফেসবুক পেজ, এখানে আপনারা ভিজিট করুন, তাহলে দেখতে পাবেন প্রত্যেক দিনের প্রত্যেক দিনের স্টক আপডেট কি রয়েছে, ফ্রেন্ডসরা এখান থেকে ল্যাপটপ নিয়ে কত পরিমাণে হ্যাপি রয়েছে।
পার্টে ভীষণ ভীষণ ভীষণভাবে হ্যাপি, কারণ।
আপনারা নিশ্চয়ই আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল রয়েছে Lappy Shop, যান ভিজিট করুন। দেখুন Lappy Shop-এ কিভাবে আসবেন, আমাদের এখানে ভিডিওস করা আছে। তাছাড়া আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন হাই বা হ্যালো লিখে, দেখবেন সব লোকেশন, ওয়েবসাইট, ইউটিউবের পেজ সব কিছু আপনার কাছে চলে যাবে। গুগলে রয়েছে Lappy Shop, search করবেন, তাও এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার, ইউটিউবের পেজ, ফেসবুকের পেজ সব কিছু আপনাদের কাছে চলে যাবে। আমাদের ইউটিউবে ভিজিট করলে আপনারা স্ক্রল করতে থাকবেন, দেখবেন কত পরিমাণ এখানে ফ্রেন্ডসরা ল্যাপটপ পারচেস করেছেন আর কি পরিমাণ হ্যাপি রয়েছেন। কারণ কি, এখানে ল্যাপটপের কোয়ালিটি মেনটেন হয়, কোয়ালিটি বেস্ট কোয়ালিটির ল্যাপটপ নিতে গেলে কোথায় আসতে হবে? Lappy Shop. Lappy Shop Dumdum আসতে হবে, এটা ঠিক দমদম স্টেশনের কাছে রয়েছে। আমি বারবার বলছি, আপনাদের কিছু মডেল দেখিয়ে দিই বন্ধুরা, ঠিক আছে? অনেক কথা বলে ফেললাম। দেখুন বক্স প্যাকের সাথে থাকে, ঠিক আছে? আমি একটা জাস্ট ওপেন করে দেখাচ্ছি সব ল্যাপটপ। দেখেন কন্ডিশন, কন্ডিশনটা দেখুন, কার্টুন কার্টুন ল্যাপটপ পেয়ে যাবেন, নানা রকমের ল্যাপটপ পেয়ে যাবেন। দেখুন আই ফাইভের ইলেভেন জেনারেশন, টুয়েলভ জেনারেশন কত পাবেন? ওটা অন হয়ে গেছে, আমি এখানে রাখার চেষ্টা করছি আরেকবার, ঠিক আছে? বেজেল লেস অনেকে চান, ঠিক আছে? আই সেভেনের নানা প্রকার ভেরিয়েন্ট রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন আই সেভেনের ল্যাপটপ কতই পাবেন? ষোলো হাজার পাঁচশো টাকায়। ষোলো হাজার পাঁচশো টাকায় কি পাবেন? আই সেভেনের ল্যাপটপ ষোলো হাজার পাঁচশো টাকা, আই ফাইভের ল্যাপটপ তেরো হাজার পাঁচশো টাকা। এখানে ম্যাক্সিমাম একটু ভালো ল্যাপটপ নিতে গেলে আমার কাছ থেকে জাস্ট আপনার টোয়েন্টি থেকে থার্টি থাউজেন্ডের মধ্যে বাজেট নিয়ে আসবেন, প্রচুর পরিমাণ খুব ভালো খুব ভালো ল্যাপটপ প্রোভাইড করে দেবো। আমি কিছু ফটাফট করে মিনিমাম কিছু ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। আই সেভেনের ল্যাপটপ দেখুন বন্ধুরা, I seven পেয়ে যাবেন আমার কাছ থেকে কত? আই সেভেনের ল্যাপটপ পেয়ে যাবেন ষোলো হাজার থেকে আঠেরো হাজার কুড়ি হাজার টাকার মধ্যে I seven laptop পেয়ে যাবেন। কোথা থেকে পাবেন? Lappy Shop থেকে। বারবার বলছি, Lappy Shop-এ এইসব কোয়ালিটি মেনটেন হয়, ঠিক আছে? আই ফাইভের ল্যাপটপ কত পেয়ে যাবেন? I five ষোলো হাজার পাঁচশো টাকায় দেখুন আই ফাইভের ল্যাপটপ, তা আবার ব্যাকলিট কিবোর্ড এইট জিবি দিয়ে। নানা কোয়ালিটির ল্যাপটপ এখান থেকে পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। আই সেভেনের আরেকটা দেখাই বন্ধুরা, একদম ব্র্যান্ড দেখুন, কন্ডিশন দেখুন ল্যাপটপে, একদম বাড়িতে বলবেন নিউ ল্যাপটপ নিয়ে এলাম। কোথা থেকে? ব্যাকলিট কিবোর্ড। আমি একটা অন করবো, জাস্ট একটু অন করে দিচ্ছি। দেখুন ব্যাকলিট কিবোর্ড, I সেভেনের ল্যাপটপ টোয়েন্টি থাউজেন্ড, টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে I seven laptop কোথায় পাবেন? দমদম Lappy Shop-এ। প্রচুর পরিমাণে ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন কন্ডিশন দেখছেন ল্যাপটপের, একদম ফুললি নিউ, প্রচুর পরিমাণে ল্যাপটপ রয়েছে। আমি এখান থেকে একটা ওপেন করব, এক পিস ওপেন করছি, ওকে। প্রচুর কোয়ান্টিটিতে আপনারা তো দেখতে পাচ্ছেন, সব ল্যাপটপ দেখানো সম্ভব নয়। আমাদের ওয়েবসাইটে যান, ওখানে দেখবেন প্রত্যেকটা মডেলের দেওয়া আছে কনফিগারেশন, প্রাইস। এই দেখুন কন্ডিশন দেখুন, আই ফাইভের ল্যাপটপ এখান থেকে পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা মধ্যে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ পেয়ে যাবেন। এখানে ল্যাপটপের ইমেজ পাবেন, কনফিগারেশন কি রয়েছে সব কিছু এখান থেকে আপনারা প্রাইস পেয়ে যাবেন, কোনটা কত প্রাইস, ঠিক আছে। আসবেন শপে, অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে, অনেক পরিমাণ ডিসকাউন্ট হয়ে যাবে। এসএসডি দিয়ে ল্যাপটপ পাবেন এগারো হাজার পাঁচশো টাকায়, আপনারা ব্র্যান্ড একদম নিউ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন, ওকে। অনেকে চান যে ফিফটিন পয়েন্ট সিক্স চান, আমি এক পিস করে বন্ধুরা দেখাচ্ছি, কোয়ান্টিটিতে পেয়ে যাবেন, বাট ভ্যারাইটিসগুলো দেখাচ্ছি। টাচ স্ক্রিনের ল্যাপটপ পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের টাচ স্ক্রিনের ল্যাপটপ পেয়ে যাবেন। আই ফাইভের eight generation, nine generation business সিরিজের, আর হোম সিরিজে নেবেন I three ten generation laptop only আঠেরো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় I three ten generation পেয়ে যাবেন বন্ধুরা Lappy Shop থেকে। ধামাকা ধামাকা কিছু অফার বলেছিলাম না, ধামাকা অফার দেখাইনি বন্ধুরা, ধামাকা অফার আসছি। দেখুন ল্যাপটপ দেখতে যাবো, এই দেখুন আমার কাছে কোয়ান্টিটিতে পেয়ে যাবেন I seven laptop twenty eight থাউজেন্ডে, twenty eight থাউজেন্ডে I seven laptop পেয়ে যাবেন। দেখছেন একদম লেটেস্ট জেনারেশনের সাথে ল্যাপটপ, কোথায়? Lappy Shop। আমার কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে, কিছু আমি ল্যাপটপে আসি, এখানে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি দেখছেন, একদম এইচপি নিউ লোগোর সাথে পেয়ে যাবেন। আই ফাইভ এর ব্র্যান্ড দেখেছেন, কন্ডিশন দেখুন ভালো করে। অন করব জাস্ট বন্ধুরা, একটু অন করে দেখাচ্ছি। কিবোর্ড রয়েছে, সবগুলোই ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আর সাউন্ডটা প্লে করা যায় না, নাহলে সাউন্ড কোয়ালিটি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার প্রত্যেকটা ল্যাপটপে। আমি কিছু অন্য মডেলে আসি, দেখুন অনেকে চান থিঙ্কপ্যাড চান, ফিফটিন পয়েন্ট সিক্স চান, দেখুন ফিফটিন পয়েন্ট সিক্স কন্ডিশন দেখছেন ল্যাপটপের, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, টোয়েন্টি থেকে থার্টি থাউজেন্ডের মধ্যে ম্যাক্সিমাম ল্যাপটপের প্রাইস থাকে, একটু কম থাকে পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, আবার একটু হাই রেঞ্জে থাকে। ওকে, তো দেখুন আর একটা মডেল দেখাচ্ছি, এটাও I seven, I সেভেনের ল্যাপটপ দেখছেন। I seven on করবো, জাস্ট অন করছি একটা ল্যাপটপ। দেখুন বললাম প্রত্যেকটা ল্যাপটপ এখানে ব্যাকলিট কিবোর্ড আর কন্ডিশন একদম নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। দেখুন এখানে প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন কত কোয়ান্টিটিতে রয়েছে, বাট ইন্ডিভিজুয়ালি বন্ধুরা আমি ল্যাপটপ দেখাতে পারছি না। ওকে, প্রত্যেকটা ল্যাপটপ এখানে আইডিয়া প্যাডের I five ten generation রয়েছে, আমি ফটাফট করে একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রত্যেকটা ল্যাপটপ ইন্ডিভিজুয়ালি বন্ধুরা অন করে আমি দেখাতে পারছি না, সরি। আমি একদিন লাইভে আসবো, আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো থাকে এইচপি, ঠিক আছে, কুড়ি থেকে বাইশ হাজারের মধ্যে ten generation, eleven generation laptop এখান থেকে পেয়ে যাবেন। ওকে, তাছাড়া হিউজ পরিমাণ থিঙ্কপ্যাডের রয়েছে, ওখানে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাপটপ রয়েছে, আপনাদের জন্য অবশ্যই গিফটেরও ব্যবস্থা রয়েছে। ওকে, তো নেক্সট টাইমে আবার নেক্সট ভিডিওতে আসবো। অবশ্যই আমাদের পেজ রয়েছে Lappy Shop, Lappy Shop YouTube channel রয়েছে, Lappy Shop ফেসবুক পেজ রয়েছে, প্লিজ ভিজিট করুন। তাহলে স্টক আপডেট, প্রত্যেক দিনের আপডেট কি রয়েছে, প্রচুর পরিমাণ কোয়ান্টিটিতে আমাদের কাছে ল্যাপটপ আসে। তো আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। Thank you, ভালো থাকবেন। নেক্সট টাইমে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।